আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ত্বকের দাগছোপ দূর সহ ত্বক ফর্সা করতে, ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করতে, অল্প বয়সের বয়স্ক ছাপ দূর করতে তিনটি উপাদানের একটি ফেস প্যাক, তিনটি উপাদানের একটি ফেস প্যাক নিজের হাতে তৈরি করে ব্যবহার করতে পারলে, এবং আজকে যে তিনটি উপাদান নিয়ে আলোচনা করব এই তিনটি উপাদান প্রত্যেকটি উপাদানে আমাদের স্কিনের জন্য অনেক ভালো কাজ করে থাকে, পাশাপাশি কোনো ক্ষতি বা সাইড ইফেক্ট নেই এবং এই তিনটি উপাদান আপনারা সহজেই সকলেই ম্যানেজ করতে পারবেন। ঘরোয়াভাবে ব্যবহার করতে পারলে ইনশাআল্লাহ আমাদের ত্বকের লাবণ্যতা, উজ্জ্বলতা বৃদ্ধি সহ ত্বকের দাগছোপ দূর সহ ত্বকের ফর্সা বর্ণ ধারণ করবে। সম্পূর্ণ ভিডিওতে জানতে পারবেন। চলুন আমাদের মূল আলোচনায় ফিরে যাওয়া যাক। প্রথমেই বলতে চাই, আমার প্রত্যেকটি ভিডিও মেডিকেল থেকে তুলে ধরা হয়, অবশ্যই শিক্ষণ হিসেবে দেখবেন। দিন চলেছে আর আমরা স্কিনের লাবণ্যতা উজ্জ্বলতা নিয়ে অনেক চিন্তা ভাবনা করি, অনেক হতাশা হচ্ছি এবং ইতিমধ্যে অনেকে অনেক ক্রিম জাতীয় কিছু ব্যবহার করে তেমন একটা ফলাফল না পেয়ে আরও হতাশা হয়েছে, এজন্যই বিভিন্ন সাইড ইফেক্ট দেখা দিচ্ছে। আবার অনেকে সাইড ইফেক্ট দেখা দেওয়ার কারণে আমরা অনেক কিছু ব্যবহার করে থাকি না, প্রাকৃতিক বা ঘরোয়া কিছু উপাদান নিয়েই আমরা চিন্তাভাবনা করি, কিন্তু অনেকের মধ্যে আবার ধৈর্য শক্তি নেই যে আমরা দীর্ঘদিন একটু ব্যবহার করব। একটা কথা বলতে চাই, প্রাকৃতিকভাবে সমাধান পেতে হলে অবশ্যই আপনাকে একটু ধৈর্য ধরতে হবে। পাশাপাশি আমাদের স্কিনের কথা উপর দিয়েই ভাবলে চলবে না, ভিতর থেকে আমাদের স্কিন সুস্থ সুন্দর ভালো আছে কিনা এই বিষয়টা আমাদের মানতে হবে। সাধারণভাবে আমাদের কালো ত্বক ফর্সা হয় না, এটা মাস্ট বি আপনাদের মাথায় রাখতে হবে। কিন্তু আমাদের অনেকের রয়েছে অল্প বয়সে বয়স্ক চলে আসছে, আগে ফর্সা ছিল এখন দিন দিন কালো হয়ে যাচ্ছে, রোদে পুরো দাগ পড়েছে, পাশাপাশি কিন্তু আপনাদের সাধারণভাবে স্কিনে অনেক ময়লা জমে গেছে, আপনারা বুঝতে পারছেন না, যার কারণে কিন্তু স্কিনে আগের থেকে তুলনামূলক কালো হয়ে গেছে। এই বিষয়টা লক্ষ্য রাখতে হবে। পাশাপাশি আমাদের অনেকের রয়েছে আমরা রাতে পর্যাপ্ত পরিমাণে ঘুমাই না, আমরা ভিটামিন সি সমৃদ্ধ বা প্রাকৃতিক যে খাবারগুলো রয়েছে, সিজনাল ফলগুলো রয়েছে, সবুজ শাক সবজি রয়েছে, রঙিন সবজি রয়েছে, এই সবজিগুলো আমরা পর্যাপ্ত গ্রহণ না করে পকেটে টাকা আছে বলে অতিরিক্ত ফাস্টফুড, জাঙ্ক ফুড, তেলে ভাজা খাবার, দামি খাবারগুলো, প্রসেস ফুডগুলো, মশলাযুক্ত খাবারগুলো গ্রহণ করছি, যার কারণে দিন দিন আমাদের শরীরের বিভিন্ন রকমের বড় বড় সমস্যার পাশাপাশি আমাদের স্কিনের লাবণ্যতা উজ্জ্বলতা নষ্ট হয়ে যাচ্ছে। অবশ্যই অবশ্যই এদিকে একটু লক্ষ্য করতে হবে। এখন আসুন তিনটি উপাদান নিয়ে আমি যে ফেস প্যাকটি আলোচনা করব, তার মধ্যে নাম্বার 1 কফি পাউডার। কফি পাউডারে আমাদের প্রাকৃতিকভাবে দাগছোপ দূর করার জন্য, ত্বকের লাবণ্যতা ধরে রাখার জন্য, অল্প বয়সে বয়স্ক ছাপ দূর করার জন্য দীর্ঘকাল বা প্রাচীনকাল থেকে বা আমাদের আয়ুর্বেদীয় শাস্ত্রে কিন্তু এর ভূমিকা অনেক ভারী। আমরা এক চামচ পরিমাণে কফি পাউডার নিব। এক চামচ পরিমাণে কফি পাউডার মধ্যে নাম্বার 2-তে আমাদের লাগবে মধু। মধুর কথা নতুন করে আর কিছুই বলবো না, শুধুমাত্র মধুও যদি আপনি স্কিনে ব্যবহার করতে পারেন, আপনাদের স্কিনে অল্প বয়সে বয়স্ক ছাপ দূর হবে, দাগছোপ দূর হবে, স্কিন হবে টান টান, ত্বকের লাবণ্যতা উজ্জ্বলতা অনেক গুণে বেড়ে আসবে। প্রাকৃতিক কিছু উপাদান রয়েছে যা আমাদের স্কিনের উপরে অপ্রয়োজনীয় কোষগুলো দূর করে নতুন কোষ বৃদ্ধি করতে এবং কোষের সজীবতা ধরে রাখতে দুর্দান্তভাবে কাজ করে মধুতে। আমরা একটু কষ্ট করে আমরা মধুটা খাঁটি ম্যানেজ করব, তাহলে আমাদের অল্প দিনের মধ্যে আমরা ভালো একটা রেজাল্ট পেয়ে যাব। 1 চামচ পরিমাণে বা হাফ চামচ পরিমাণে কফি পাউডারের মধ্যে পরিমাণ মতো মধু নিব, 1 থেকে 1.5 চামচ পরিমাণে, যাতে আমাদের কফি পাউডারটা একটু পেস্ট আকারে তৈরি হয়। নাম্বার 3-তে আমি নিব এখানে গোলাপ জল। নাম্বার 3-তে আমি নিব গোলাপ জল। গোলাপ জলও কিন্তু আমাদের স্কিনের জন্য ভালো কাজ করে থাকে। গোলাপ জলের সমন্বয়ে গোলাপ জলে 1 থেকে 1.5 চামচ নিব। আমাদের এই তিনটি উপাদান ভালো করে মিশাবো। মিশানোর পরে আমরা সম্পূর্ণ মুখেই ব্যবহার করব। ব্যবহার করে আমরা আধা ঘন্টা থেকে 40 মিনিট রেখে দিব। এটা ব্যবহারের পর পরে আমরা রোদে যাব না, যার কারণে আপনারা চাইলে রাতে ব্যবহার করতে পারেন বা দুপুরে বাসায় চলে আসছেন আর বেরোনোর সুযোগ নাই, সেই ক্ষেত্রেও আপনারা ব্যবহার করতে পারেন। 2-3 ঘন্টার মধ্যে আমরা রোদে যাব না। ব্যবহার করে আমরা 40 মিনিট পরে ব্যবহারকৃত বা ভালো মানের একটা ফেস ওয়াশ দিয়ে আমরা মুখটা ধুয়ে ফেলতে পারি। এভাবে আমরা সপ্তাহে 2 থেকে 3 বার, প্রতিদিন নয়, সপ্তাহে 2 থেকে 3 বার 1 থেকে 1.5 মাস বা 2 মাস ব্যবহার করব। ইনশাআল্লাহ প্রাকৃতিকভাবে ভালো একটি ফলাফল আমরা পেয়ে যাব। আমি আশাবাদী এই উপাদানটি আমরা ঘরোয়াভাবে কম বেশি সকলেই ব্যবহার করতে পারি। একটা বিষয় মাথায় রাখতে হবে, সবারই সব রেমেডিতে কাজ হয় না, আবার সবারই সব কিছু শরীরে শ্যুট করে না। এটা ব্যবহার করে যদি আপনার একান্ত মনে হয় যে ভালো হচ্ছে না, তাহলে আপনি রিমুভ করে বা স্কিপ করে আপনি অন্য কোনো প্রাকৃতিক উপাদান ট্রাই করে দেখতে পারেন। এছাড়া স্কিনে বড় কোনো সমস্যা দেখা দিলে আপনার একজন স্কিন বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নেবেন, যেখান থেকে সেখান থেকে কোনো চিকিৎসা বা সাধারণভাবে কোনো ক্রিম না জেনে শুনে ব্যবহার করবেন না। আমি আশা করি বিষয়টা অল্পের মধ্যেই বুঝতে পেরেছেন। এই ছিল আজকের ভিডিও। আপনাদের কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। ভিডিওটি ভালো হলে লাইক করতে ভুলবেন না, বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলে সুস্বাস্থ্য কামনায় আজকের মতো এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।